হ্যালো আজকে দেখাবো আমাদের চাকমা বিয়েতে কি কি আয়োজন করা হয় এবং কি তরকারি দিয়ে খাওয়া দাওয়া করা হয় সেই ভিডিওতে হচ্ছে আজকে আপনাদেরকে এখানে করে ছোট্ট আপনাদেরকে লাইভ দেখার চেষ্টা করব গুড মর্নিং গাইস আশা করি আপনার সব ভালো আছেন তো আজকে আমি এসেছি আমাদের পাহাড়ি এলাকার বিয়ের আয়োজন আপনাদের সাথে শেয়ার করার জন্য তো দেখতে পাচ্ছেন আমাদের মায়েরা হচ্ছে ভোর সকালে এখানে এসেছেন তো বিয়ে আমাদের পাহাড়ের বিয়ের একটা রিচুয়াল থাকে গ্রামের পরিবেশে যদি বিয়ে হয় আমরা কিন্তু ক্যাটারি নিই না তো আমাদের যারা সমাজে থাকে আমরা সবাই মিলে হচ্ছে এখানে রান্নার আয়োজন করি তো দেখতে পাচ্ছেন মায়েরা হচ্ছে একদম বোর সকালে এসেছেন ওদের বাসায় থেকে হচ্ছে হাঁড়ি নিয়ে এসেছেন তো ভাত রান্না করার জন্য প্রত্যেকের বাসায় থেকে হচ্ছে কি ভাত রান্নার হাঁড়ি নিয়ে এসে তো বিয়েবারের জন্য যে আয়োজন করা চালগুলো থাকে এগুলো রান্না করে থাকে আর কি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ একদম তো আমার কাছেও বেশ ভালো লাগে আমাদের পাহাড়ি এলাকার বিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য তো মালোক গম আগ দে মেলা নয় আনন্দ নয় ওদি গম লাগে র হয় দে মালক বালকুনি এক লগা মিলিত মানে মাত্র আনে তো বিশেষ করে এত ভালো লাগে সবাই মিলে হচ্ছে আমরা একসাথে আহ অনেকদিন পরে এভাবে মিলেমিশে হচ্ছে রান্নাবান্না করতে পারি তো আমাদের পাড়ার হচ্ছে একটা বাউন্ডিং থাকে তো এই সাইডে আমার কি রান্না করা আমি আপনাদেরকে দেখাই বিয়ে বাড়িতে তো দেখতে পাচ্ছেন গাইস এটা এটা হচ্ছে সবজি রান্না করা হয় তো আমাদের বিয়ে বাড়িতে হচ্ছে আইটেম থাকে যেমন সবজি শুকরের মাংস তো বিশেষ আকর্ষণ আমাদের ওখানে তো মাংস তো থাকে এই যে দেখতে পাচ্ছেন তো এই সাইডে আমি আপনাদেরকে দেখাই আর এই সাইডে কী রান্না করা হবে আরও গাইস এই যে দেখুন বিয়ের মূল আকর্ষণ হচ্ছে শুকরের বাক্স তো এখানে হচ্ছে শুকরের মাথা হচ্ছে পুরানো হচ্ছে আর কি তো ঠিক আছে আর এখানে দেখায় আর গাইস এই যে এখানে হচ্ছে আবার রান্না করা মুরগির মাংস তো এই যে মুরগির মাংসগুলো কেটে পরিষ্কার করে রাখা হয়েছে আর কি তো দাদারাই আমি আপনাদেরকে দেখায় দাদারা হচ্ছে মশলা কষাচ্ছেন আর কি তো আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে তো আরেকটা আপনাদেরকে দেখায় এটা হচ্ছে আপনার বাঁশের ঝুড়ি এই যে বাঁশের ঝুড়িতে কি করা হবে আপনাদেরকে দেখায় এই যে বাঁশের ঝুড়িতে হচ্ছে আপনার ভাতগুলো হচ্ছে রাখা হয়েছে এই যে দেখুন তো আমাদের ওখানে হচ্ছে হাড়ির মধ্যে ছোট ছোটো হাড়িতে রান্না করা হয় যেহেতু সেই জন্য হচ্ছে আমরা এখানে রাখি আর কি আমাদের বিয়ে বাড়ির পরিবেশ তো আরও এই সাইডে আপনাদের একটু ঘুরে দেখায় ওইদিকে হচ্ছে মাংস কাটাকাটি করা আছে যেটা আমাদের মূল আকর্ষণ থাকে শুকরের মাংস যদি এই সিনটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব না এই যে সেখানে শুকরটা আছে কেটে ইয়া করা হয়েছে তো এই দিকে হচ্ছে কাটাকাটি করা হচ্ছে এখানে হচ্ছে গাই সপ্তাহের শুক্রের মাংস হচ্ছে কি কাটাগারি করা হচ্ছে আর কি তো সব মিলিয়ে হচ্ছে কি পাড়ার যারা যারাই থাকে সবাই মিলে হচ্ছে দলদ্ধভাবে এখানে কাজ করে তো ঠিক আছে গাইস সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনায় আমার আমাদের পাহাড়িকে বিয়ের আয়োজন আপনাদের আমি আমার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি তো আপনাদের কেমন লাগে আর আপনাদের বিয়ের অনুষ্ঠান কেমন হয় আমাদেরকে একটু শেয়ার করেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কেমন টাটা বাই বাই